হ্যালো ফ্রেন্ডস, আমি স্নেহা আর আপনারা দেখছেন Discover with Sneha. আজকের ভিডিওতে দেখাবো ঋষিকেশের ত্রিবেণী ঘাটের দিব্য গঙ্গা আরতি। তাই ভিডিওটা খুবই সুন্দর হতে চলেছে, অবশ্যই শেষ অবধি দেখবেন। হরিদ্বার দুদিন থাকার পর আমরা ঋষিকেশের দিকে যাত্রা শুরু করলাম। হরিদ্বার থেকে মাত্র তিরিশ মিনিটের দূরত্ব। আমরা একটি ব্যাটারি রিক্সা ভাড়া করেছিলাম ত্রিবেণী ঘাট ঋষিকেশ পৌঁছানোর জন্য। মাত্র পাঁচশো টাকা ভাড়া নিয়েছিল। আমরা বিকেল পাঁচটা নাগাদ ত্রিবেণী ঘাটে পৌঁছালাম। হরিদ্বার থেকে ঋষিকেশ যাওয়ার জন্য ট্যাক্সি, বাস বা ট্রেনও পেয়ে যাবে। আমরা ত্রিবেণী ঘাটের ঠিক বিপরীতে হাইওয়েতে অবস্থিত হোটেল আকাশগঙ্গায় চেক ইন করলাম। হোটেলটি ডিসেন্ট, ঘরটি বেশ বড় ছিল, এসি, গিজার এবং অন্যান্য বেসিক সুবিধাগুলো ছিল। রুমের ভাড়া দৈনিক আঠারোশো টাকা। আমরা তাড়াতাড়ি আমাদের লাগেজ রেখে ফ্রেশ হয়ে ত্রিবেণী ঘাটের উদ্দেশ্যে রওনা দিলাম, কারণ ইতিমধ্যে সন্ধে ছটা বেজে গেছে। ত্রিবেণী ঘাট তিনটি ধর্মীয় নদী গঙ্গা, যমুনা এবং সরস্বতীর সঙ্গমস্থলে অবস্থিত। ঋষিকেশের বিখ্যাত মন্দিরগুলি দেখার আগে তীর্থযাত্রীরা ত্রিবেণী ঘাটে পবিত্র স্নান করতে আসে। এটি বিশ্বাস করা হয় যে ত্রিবেণী ঘাটে স্নান করলে সমস্ত পাপ থেকে মুক্তি পাবে এবং পরিত্রাণ অর্জন করবে। এই ঘাটের প্রধান আকর্ষণ হলো গঙ্গা আরতি বা মহা আরতি গঙ্গা, যা নদীর তীরে অনুষ্ঠিত একটি সন্ধ্যাকালীন প্রার্থনা, যা বিপুল সংখ্যক ভক্তদের আকর্ষণ করে। আরতির সময় শীতকালে বিকেল সাড়ে পাঁচটা থেকে সন্ধ্যে সাড়ে ছটা এবং গ্রীষ্মকালে সন্ধ্যে সাড়ে ছটা থেকে সাড়ে সাতটা। আরতির সঙ্গে থাকে ভজন, মন্ত্রপাঠ এবং গান বাজনা।
आपके लख आए गुरुओं की
সমস্ত ভক্তরা গঙ্গা আরতির পরে ভজনে এবং নৃত্যতে মেতে ওঠে।
ভক্তরা পাতার নৌকায় প্রদীপ জ্বালিয়ে ফুল দিয়ে নদীর পবিত্র জলে অর্পণ করে। এই আরতি কর্মসূচি পরিচালনা করে গঙ্গা সেবা সমিতি। ভক্তির এক আশ্চর্য মুহূর্ত যা মনের মন্দিরের দরজা খুলে স্মৃতির মণিকোটায় রয়ে যায়, যা কখনোই ভোলার নয়। প্রতিদিন এই ত্রিবেণী ঘাটের বিশ্বাস ও ভক্তির এই সঙ্গম তৈরি হয় এবং এটি অনুভব করার জন্য দূর দূরান্ত থেকে ভক্তরা ভিড় করে। ত্রিবেণী ঘাটের কাছে আছে ঋষিকুণ্ড, যেখানে প্রাচীনকালে গঙ্গা, যমুনা এবং সরস্বতীর সঙ্গম দেখা যেত। বর্তমানে এখানে শুধু গঙ্গা ও যমুনার জল মিলিত হয়, সরস্বতী নদী এখন আর নেই। মন্দিরের ভিতরে আরও অনেক হিন্দু দেবতা রয়েছে যা অবশ্যই দর্শন করুন। আমরা এই রাজস্থানী হোটেল থেকে রাতের খাবার ডিনার করলাম। খাবারগুলো খুবই টেস্টি ছিল। আপনি যদি ঋষিকেশে আসেন তবে অবশ্যই এখানে খাবার ট্রাই করতে পারেন। আমরা হোটেলে ফিরে গেলাম ও আজকের দিনযাত্রা শেষ করলাম। আগামীকাল আমরা পুরো ঋষিকেশ এবং নীলকণ্ঠ মহাদেব মন্দির ঘুরে দেখব, তাই পরবর্তী ভিডিওর জন্য সাথে থাকুন। Thank you, bye bye.